সাবধানে যাইও, ভালোভাবে সংসার করো, ভালোভাবে সংসার করো, মনোযোগ দিয়ে সংসার করো, সংসার অশান্তি করো না। আমার একটা কথা, আমি এত ঝগড়া ঝগড়া থামাইতে পারবো না সব জায়গায়।
অশান্তি করবা কি অশান্তি করবো?
আমি সবার ঝগড়া থামাইতে পারবো না।
হ্যাঁ, সবার জামাই তো তোমার জামাইয়ের মতো। আমার আয়না ভেঙে গেছে, তোমরা কি মারামারি, এত কষ্ট তোমাদের ভিতরে, আমার গ্লাস ভাঙছো তোমরা, এত কষ্ট করে কি তোমরা?
অবশ্যই বুঝে।
আহাদ আর তিশাকে যে কি পরিমাণে বাসটাই দিল আখিরা আর আখির বান্ধবীরা মিলে, তা দেখলেই বোঝা যাচ্ছে। তারপরও এদের কোনো লজ্জা শরম বলতে কিছুই নেই। লাইভে এসে আয়না ভাঙার নাটক তো করলো, 2 দিন পর আবার শ্বশুর শাশুড়ির পা ধরে সেই বউটাকে বাসায় নিয়ে আসলো। কতটা নির্লজ্জ একটা মানুষ হলে এরকম কাজ করতে পারে, ভাবা যায়? সবাই মিলে ভালোভাবে বাসটা এদেরকে দিয়ে দিয়েছে। তারপরও অনলাইনে এসে কতই না ন্যাকামি করে, আবারও অনলাইনে এসে চুম্মাচুম্মি করে ভিডিও বানায়। যদি একটু বিন্দু পরিমাণ ওদের লজ্জা শরম বলতে কিছু থাকতো, তাহলে এতগুলো মানুষে যে এভাবে অপমান করেছে, তাহলে কখনো অনলাইনে এসে মুখ তো দূরের কথা, ভিডিও তো দূরের কথা, মুখটা পর্যন্ত দেখাতে পারতো না। তারপরও ওদের কোনো লজ্জা শরম বলতে কিছু নেই। আখি কিন্তু ঠিক কথাই বলেছে, আর ওরাও কিন্তু ঠিকই বলেছে, ওদের কোনো লজ্জা শরম নেই। ভিউ বাড়ানোর জন্য অনেক নিচেও নামতে পারে এরা, তাই তো প্রমাণ দিয়ে দিল আহাদ তিশা। আবারও চুম্মাচুম্মি করে অনলাইনে এসে ভিডিও বানাচ্ছে। সবাই তো ওদেরকে কত পরিমাণে ধুয়ে দিচ্ছে তা দেখেও কিন্তু তারা মজা পাচ্ছে, কারণ টাকা ইনকাম করা হচ্ছে কথা, আর কোনো কিছুই দেখার দরকার নেই।